আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
শান মনোযোগী হয়ে গাড়ি চালাচ্ছে। সোহা পাশে বসে থাকলেও ইতির সাথে গল্প করায় ব্যস্ত। দুই বান্ধবীর গল্পের মাঝে শানের মনে হলো এদের থামানো উচিত এবার, না হলে এরা তাকে ড্রাইভারের তালিকায় ফেলে দেবে। শান গলা ছেড়ে বলে উঠল,
আজকে কিন্তু দুজন প্রথম ভার্সিটিতে যাচ্ছ, মাথায় রেখো। সিনিয়রদের র্যাগিংয়ের শিকার হতে পারো তোমরা।
ইতি ভয়ের সঙ্গে বলল,
তা তো ভাইয়া ঠিকই বলেছেন, আমি তো কালকে থেকে ভাবছি কোনো ঝামেলায় না আবার পড়ি।
সোহা ভাবলে শিন ভাবে বলল,
আরে এত টেনশন করার কি আছে, কিছুই করবে না।
শান তাচ্ছিল্য হেসে বলল,
<laughs> এসব সবাই বলে, আর যখন র্যাগিংয়ের শিকার হয় তখন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। তোমাকে নিয়ে তো বেশি টেনশন হচ্ছে। বাদরামি রূপটা বদলে ভার্সিটিতে ঢোকার আগে শান্ত স্বভাবের মতো যাবে, বুঝেছ?
সোহা ভদ্র মেয়ের মতো মাথা নাড়ল। ভার্সিটির গেটের সামনে এসে গাড়ি থামিয়ে দেয় শান। সোহা, ইতি, শান তিনজনেই গাড়ি থেকে নেমে দাঁড়ায়। শান দুজনকে উদ্দেশ্য করে বলল,
আজকে প্রথম দিন তোমাদের, তো দিনটা যাতে খারাপ না হয় সেটাতেই খেয়াল রাখবে। এসবের ঝামেলায় পড়ার দরকার নেই।
দুজন মাথা নাড়ালো। সোহাকে মিটমিট করে হাসতে দেখে শান গম্ভীর গলায় বলল,
যদি উল্টোপাল্টা কিছু করো তো তোমার টমিকে রাস্তায় ফেলে দিয়ে আসবো, মাথায় থাকে যেন।
সোহা দাঁত কিরমির করে বলল,
আচ্ছা, আমার টমির সাথে কিছু করলে আপনাকে ধাক্কা মেরে গাড়ির নিচে ফেলে দিব।
শান বুকে দুই হাত গুজে বাঁকা হেসে বলল,
হ্যাঁ, তারপর সারা জীবন জেলের ভাত খাবে আমার কি? অন ডিউটি পুলিশ অফিসারকে হুমকি দিচ্ছ, তাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলাবে? এখন যদি তোমাকে থানায় নিয়ে যাই, 2 দিন ক্রিমিনালদের সাথে জেলে থাকলেই সোজা হয়ে যাবে।
সোহা ভেংচি কাটল শানের কথায়। ইতি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনের ঝগড়া দেখছিল আর হাসছিল। শান আলতো হেসে ইতিকে ইশারায় ভেতরে যেতে বলল। ইতি হেসে সোহাকে নিয়ে ভেতরে চলে গেল। শান তার চোখে সানগ্লাস লাগিয়ে গাড়িতে উঠে বসে গম্ভীরতা নিয়ে। আজ অনেক বড় একটা কাজ রয়েছে। সোহা আর ইতি ভার্সিটির এদিক ওদিক তাকাতাকি করতে করতে ভেতরে আসতে থাকে। সোহা ইতিকে হাত জড়িয়ে হাঁটছে। ইতি বিরক্তির সঙ্গে বলল,
আমরা তো আমাদের রুম চিনি না, কাউকে কিছু জিজ্ঞেস করারও উপায় নেই। যদি সিনিয়রদের খপ্পরে পড়ে যাই।
সোহা ইতিকে টেনে নিয়ে ভবনের দিকে যেতে যেতে বলল,
ধুর, জিজ্ঞেস করার কি আছে, ঘুরতে ঘুরতে পেয়ে যাব, আর ভার্সিটিও একটু ঘোরাঘুরি হয়ে যাবে।
ইতি আর সোহা হাঁটতে হাঁটতে নিচতলা ঘুরে দোতলায় গেল। সেখানেও তাদের রুম পেল না, পরে থার্ড ফ্লোরে গেল। সিঁড়ি দিয়ে ওঠার পর 3 নম্বর রুমের বাইরে তাদের ক্লাসের নাম আর নাম্বার দেখে বুঝতে পারল এটা তাদের ডিপার্টমেন্টের ক্লাস। সোহা আর ইতি ভেতরে ঢুকে দেখল। ক্লাসের মানুষজনের অবস্থা দেখে দুজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। একজন মেয়ে বসে বসে কাঁদছে আর দুজন সান্ত্বনা দিচ্ছে। আর একটা ছেলে পা ধরে বসে রয়েছে, তার প্যান্টে ময়লা লেগে রয়েছে। পেছনে আরো দুটো মেয়ে মনে হচ্ছে ভয় পেয়ে আছে, আর পুরো ক্লাস ফাঁকাই রয়েছে। সোহা ফিসফিস স্বরে বলল,
এদের সবার এই অবস্থা কেন রে? মনে হচ্ছে কোনো ঝড়ের মুখ থেকে বেঁচে এসছে, যেভাবে ভয়ে থরথর করে কাঁপছে।
ইতিও ফিসফিস করে বলল।
জানতে চাইলে তো জিজ্ঞেস করতে হবে, না হলে কি করে জানবি? এদের কাউকে দেখেই তো মনে হচ্ছে না আজ যে প্রথম ক্লাস।
সোহা সাই জানিয়ে বলল।
তা ঠিক বলেছিস, কি অবস্থা এক একজনের।
ইতি সোহার হাত ধরে সোজা ছেলেটার সামনে গিয়ে দাঁড়ালো। ছেলেটা বেঞ্চের উপর পা উঠিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখছিল ঠিক আছে কিনা। সোহা আর ইতিকে সামনে দাঁড়াতে দেখে স্বাভাবিকভাবে তাকালো। ইতি সৌজন্যতার হাসি ঝুলিয়ে বলল।
হ্যালো,
ছেলেটাও সৌজন্যতামূলক হাসি দিয়ে বলল।
হাই, আপনার কি ফার্স্ট ইয়ার এই ডিপার্টমেন্টের?
দুজন মাথা নেড়ে সাই দিল। সোহা আলতো হেসে সেই কান্না করা মেয়েটাকে দেখিয়ে বলল।
আচ্ছা, ওরা কাঁদছে কেন? আর আপনার পায়ে কি হয়েছে?
ছেলে হঠাৎ ইতি আর সোহার দিকে তাকালো। পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে অবাক হয়ে তাকিয়ে চাপা স্বরে বলল।
আপনাদের র্যাগ করায়নি সিনিয়ররা?
সোহা কাছে ছেলেটার এক্সপ্রেশন বড্ড মজার মনে হলো। সোহাও কিছুটা ঝুঁকে চাপা স্বরে বলল।
না তো, আমরা মাত্রই এসছি। কিন্তু আপনাদের এই অবস্থা কেন? র্যাগিং এর শিকার হয়েছেন বুঝি? আমাদেরও করবে নাকি?
ইতি সোহার হাত চেপে ধরে একটু দূরে এনে চোখ রাঙিয়ে বলল।
জেছে তুই র্যাগিং করতে যাবি নাকি? ভাইয়া কি বলেছে মাথায় আছে? চুপচাপ দাঁড়িয়ে থাক, বেশি কথা বললে ভাইয়াকে ফোন দেব আমি, ওর সাথে আমি কথা বলছি।
সোহা মুখ ফুলিয়ে ইতির সাথে গিয়ে সেই ছেলেটার সাথে দাঁড়ালো। ইতি ছেলেটাকে বলল।
আপনাদের কি র্যাগ করিয়েছে?
ছেলেটা মাথা নেড়ে বলল।
হ্যাঁ, তা তো করিয়েছি, তবে আমরা তো ক্লাসমেট। আপনাদের অনুমতি পেলে আমি তুমি বা তুই করেই বলবো। আর আমার নাম অনয় রায়।
ইতি আর সোহাও দুজনের পরিচয় দিল। অনয় আর বসার জায়গা থেকে কোনো রকমে দুজনকে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। ক্লাসের বাইরে ভবনের লম্বা বারান্দার একপাশে গিয়ে অনয় নিচের দিকে ইশারায় দেখালো ইতি আর সোহাকে। সেই জায়গাটা ভিড় জমেছে মনে হচ্ছে। সোহা উৎসাহিত কণ্ঠে বলল,
ওইখানে কি হচ্ছে?
অনয় সোহাকে এত উৎসাহিত হতে দেখে মুখ বাঁকিয়ে বলল,
রেগিং হচ্ছে, যাবে?
সোহা দাঁত কেলিয়ে না করল। অনয় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে বলল,
তোমাদের ভাগ্য ভালো, সিনিয়ররা সবাই একসাথে, তাই কেউ তোমাদের দেখতে পায়নি। রেগিংয়ের হাত থেকে আজ বেঁচে গিয়েছো, কিন্তু পরে বাঁচবে নাও পারো, সাবধানে থেকো। আমাদের যে দেখছো, যে মেয়েটা কাঁদছে, তার সাথে আমাদের কাপল ড্যান্স করতে করতে কি শেষ। কিছু করতে বলা হয়েছিল, হুমকি ধমকির মধ্যে আমরা কোনো রকমে নাচলেও কিস করতে পারিনি। যাই হোক, মান সম্মান রয়েছে আমাদের। তাদের কথা না শোনায় আমার পায়ে মেরেছে কিছুক্ষণ, আর ওই মেয়েটা তা দেখেই ভয়েই কেঁদেই যাচ্ছে। আরও তো বাকি, সবাইকে নিয়ে গিয়েছে রেগিংয়ের জন্যে। সবাই ভয়ে থ থ করে কাঁপছে। কেমন সিনিয়র!
ইতি আর সোহা একে অপরের দিকে তাকালো। কিছুক্ষণ পর ক্লাসের জন্য বেল বাজলো। মাঠে সেই জায়গায় অবস্থান ভিড়টাও কমে আসে। সব স্টুডেন্ট ক্লাসে যাচ্ছে। সোহা রেলিংয়ের উপর হাত থেকে তাতে থুতনি রেখে নিচে তাকিয়ে থাকে। সবাই চলে গেলেও 6 থেকে 7 জনের মতো ছেলে মেয়ে দাঁড়িয়েই রইল। এরাই যে সিনিয়র তাও বুঝে গেল। সোহা ছোট ছোট চোখ করে সবাইকে দেখার চেষ্টা করে। ইতি সোহাকে টেনে নিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলে,
তোর এসব বাদরামির জন্য কবে যেন আমরাই র্যাগিংয়ের শিকার হই।
প্রথম দিনের ক্লাস হিসেবে আজ শুধু সব ক্লাসে শুধু পরিচয় আর আড্ডা হয়েছে। সোহা, ইতি আর অনয় ক্লাস থেকে বের হচ্ছিল। তিনজনের কয়েক ঘন্টায় ভালোই আলাপ পরিচয় হয়েছে। অনয় রায় ছেলেটা হিন্দু, তবে সোহা আর ইতি ইতিমধ্যে বুঝে গিয়েছে ছেলেটা ভালোই। বাবা মায়ের ছোট ছেলে সে, বড় বোনের বিয়ে হয়ে গিয়েছে, বড়লোক ঘরের ছেলে সে, তবে সেই তুলনায় সাধারণভাবে চলতে ভালোবাসে। হাঁটতে হাঁটতে ইতি বলে ওঠে,
সব স্যারই তো ঠিক আছে, তবে তখন যে একটা স্যার ভুল করে চলে এসেছিল, নামটা তো জানা হয়নি, তবে সবচেয়ে হ্যান্ডসাম স্যার।
সোহা বেড়াল চোখের মতো ইতির দিকে তাকাচ্ছে বারবার। অনয় সোহাকে এভাবে তাকাতে দেখে বলল,
কি হলো, তুমি এভাবে তাকাচ্ছ কেন?
সোহা তার বিখ্যাত মন ভোলানো হাসি দিয়ে বলল,
না, কিছু না।
ইতি কিছু একটা আঁচ করতে পেরে সোহার দিকে তাকিয়ে জোরপূর্বক হাসি দিয়ে বলল,
আজকে জানিস আমরা কফি শপে যাচ্ছি, তুই যাবি?
অনয় ভ্রু কুঁচকে বলল।
তোমরা যাচ্ছ, আবার সোহাগকেও জিজ্ঞেস করছো যাবে কি না?
সোহা মিটিমিটি হেসে বলল।
আরে বোকা ছেলে, আমার হবু দুলাভাই আর ইতি যাচ্ছে।
অনয় আর সোহা শব্দ করে হেসে দেয়। ইতিও আলতো হাসল। ভার্সিটির বাইরে এসে দেখে বাড়ির গাড়ি এসেছে। সোহা ভেবেছিল শান আসবে। সোহা আর ইতি অনয়ের সাথে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। এদিকে বাড়ির সামনে নামিয়ে দিলে সোহা গাড়িতে একা একা চুপচাপ হয়ে যায়। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়। সোহা তার পড়ার টেবিল ছেড়েও উঠে যায়। শানের বাড়িতে আসার সময় পেরিয়ে যায়, কিন্তু আজ শান সময় মতো আসেনি। সোহা একা একা বিরক্ত হয়ে টমিকে নিয়ে নিচে গেল। শাহানাজ বেগম, নীলা, সালমা সবাইকে রুম থেকে ডেকে এনে ড্রয়িং রুমে বসে ভার্সিটি সহ অন্যান্য গল্প করতে থাকে। নাইসা ঘুমিয়ে পড়েছে আরও আগেই। রাত 10টা পেরিয়ে যায়। ঈশান মুসফিক চৌধুরীও তাদের হসপিটাল আর অফিস থেকে ফিরে আসে। সোহার এবার চিন্তা হতে থাকে। কখনো তেমন ব্যাপার নিয়ে বেশি মাথা না ঘামালেও আজকে মারাত্মক চিন্তায় পড়ে গেল। শাহানাজ বেগমকে শানের কথা বলেছিল। উত্তরে শাহানাজ বেগম বলেছে,
বড় কোনো কেস, মিশন বা অন্য কাজ থাকলে মাঝে মাঝে ফিরতে দেরি হয়ে যায়। তুই চিন্তা করিস না, ঘুমিয়ে পড়িস। সালমা উঠে দরজা খুলে দেবে।
সোহা তাও চিন্তা সরাতে পারল না। খেতে বসেও দুই মুঠো খাবার খেয়ে উঠে চলে যায়। মোসফিক চৌধুরী সোহাকে যেতে দেখে চিন্তিত হয়ে বলল।
সোহা, কী হচ্ছে? অসুস্থ নাকি মেয়েটা? না খেয়ে উঠে গেল যে?
শাহানাজ বেগম মাথা নেড়ে বলল।
শান এখনো ফেরেনি, তাই চিন্তা করছে সোহা।
মোসফিক চৌধুরী এবার গম্ভীর রূপ ধারণ করল, রাশভারী গলায় বলল।
কোথায় তোমার গুণধর ছেলে? বাড়িতে তার বউ যে তার চিন্তায় খাওয়া দাওয়া ছেড়েই সেটার খবর রেখেছে?
ঈশান মোসফিক চৌধুরীকে উদ্দেশ্য করে বলল।
বাবা, তুমি তো জানোই শান সব কিছু নিয়েই পাংচুয়াল। গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কখনোই দেরি করে না। রাগারাগি করে কি হবে? শান আসলে সোহাও খেয়ে নেবে, চিন্তা করো না তুমি।
মোসফিক চৌধুরী আর কথা বাড়ালো না। শাহানাজ বেগম স্বামীর প্রতি বড্ড নারাজ। সবকিছু জেনে বুঝেও তার ছেলেকে কথা শুনিয়ে যায় সে। সোহা নতুন বউ, আজ প্রথম দেখেছে শান দেরি করছে। চিন্তা তো করবেই। শাহানাজ বেগমের নিজেরও কেমন লাগছে আজ, কিন্তু কাজ আছে ভেবে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। শাহানাজ বেগম মুখ ফুলিয়ে খাওয়া শুরু করলো। নীলা শাহানাজ বেগমকে ইশারায় রাখতে না করেছে, বিধায় রাখল না এই রাতের বেলায়। ছটফটানি যেন বেড়েই চলেছে সোহার। বিয়ের আজ প্রায় 2 সপ্তাহ হতে চলল, তবে আজ প্রথম শানের জন্য মনটা কেমন অস্থির অস্থির করছে। সোহা ফোন হাতে নিয়ে বারবার শানকে ফোন করতে গিয়েও থেমে যাচ্ছে। প্রত্যেক দিন শানই দুপুরে আর ফ্রি টাইমে সোহাকে ফোন দিয়ে খোঁজ নিত। সোহার কখনো নিচু থেকে ফোন করা হয়ে ওঠেনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 12টা 12:30 ছুঁই ছুঁই।
সোহা রুম জুড়ে পায়চারি করতে থাকে। কিছুক্ষণ পর গাড়ির শব্দ পেয়ে সোহা বারান্দায় ছুটে গেল। শানের গাড়ি দেখে নাক জ্বলে উঠল। রাগে তার কান্না পেল। এত রাত করে আসবে জানিয়ে দিলে কি হতো? সোহা মুখ ফুলিয়ে নিচে যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হলো। ড্রাইভার গাড়ি থামাতেই শান গাড়ি খুলে কোনো রকমে আহত অবস্থায় গাড়ি থেকে বের হয়ে আসে। ড্রাইভার দ্রুত গাড়ি থেকে নেমে শানের কাছে এসে শানকে ধরল। শান ড্রাইভারের কাঁধে হাত রেখে এক পায়ে ভর দিয়ে হেঁটে গাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো। ড্রাইভার কলিং বেল বাজানোর আগেই সোহা খট করে দরজা খুলে দিল। গার্ডেনের আলোতেই শানকে স্পষ্টভাবে দেখা গেল। শানকে আহত অবস্থায় দেখে সোহা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। শান নিঃশ্বাস ফেলে ক্লান্ত গলায় বলল,
দাঁড়িয়ে থাকবে? ভেতরে ঢুকতে দাও।
সোহার ঘোর ভাঙে শানের কথায়। সোহা হতভম্ব হয়ে বলল,
আপনার এই অবস্থা কিভাবে হয়েছে আপনি জানেন আমি কত চিন্তা করছিলাম। আপনি ফোন করে কিছু জানেননি কেন?
সোহার ভীতিগ্রস্ত কণ্ঠস্বর। শানের অবস্থা দেখে তার চোখে পানি জ্বলজ্বল করছে। সোহার এমন অবস্থা দেখে শানের সব ক্লান্তি যেন হারিয়ে গেল। শরীর ব্যথাগুলো কমে আসছে। শান ফিচেল হাসি হেসে বলল,
বোকা মেয়ে, আমি ঠিক আছি, আর কান্নাকাটি করবে না। এখন সবাই ঘুমাচ্ছে, আমাকে আগে ভেতরে নিয়ে চলো। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে?
সোহা পথ ছেড়ে দাঁড়ালো। ড্রাইভার রাস্তা পেয়ে শানকে ভেতরে নিয়ে যেতে থাকে। ড্রাইভার বেচারা দুজনের কথোপকথন শুনছিল। ভালোই লাগছিল তার স্বামীর প্রতি স্ত্রীর চিন্তা দেখে। নিশ্চয়ই এই সম্পর্কগুলোই মধুর মতো সম্পর্ক হয়। এখনো তার এই সম্পর্ককে বোঝার মতো সময় হয়নি। তার তো বিয়ে হয়নি এখনো। শানকে একদম তার রুমে পৌঁছে দিয়েই সে বেরিয়ে গেল তার নিজ গন্তব্যে। সোহা শানকে ভালো করে দেখেই ফুপিয়ে কেঁদে ওঠে। শান ঘাড় ঘুরিয়ে সোহার দিকে তাকালো, অসহায় চাহনি দিয়ে বলল,
এভাবে কাঁদছো কেন তুমি? তোমাকে বলেছি না আগে আমার সামনে কখনো কাঁদবে না? কাঁদছো কেন তাহলে?
সোহা ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল,
আপনার এরকম কিভাবে হয়েছে? কত ব্যথা পেয়েছেন আপনি, একবারও ফোন করে জানাননি বাড়িতে। আপনার চিন্তায় ভালো করে বসতে পারিনি, আর আপনি নিজের এই হাল করে বাড়ি ফিরেছেন।
শান সোহার দিকে তাকিয়ে সোহাকে বোঝার চেষ্টা করে। সোহা এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে। শান বাহাত দিয়ে সোহার হাত টেনে নিজের কাছে এনে বসালো। সোহার চোখের পানি মুছিয়ে দিয়ে করুণ স্বরে বলল,
কান্না বন্ধ করো তুমি, তোমার এমন কান্না ভালো লাগছে না আমার।
সোহা কান্না থামানোর চেষ্টা করে, কিন্তু থামানোর পরেই শানের দিকে তাকিয়ে আবার কেঁদে ওঠে। শান ব্যথা শরীরে সশব্দে হেসে দেয়। সোহাকে টেনে বুকে জড়িয়ে চুলে হাত বুলিয়ে বলল,
হুশ, কান্না থামাও, এভাবে কান্নার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। আচ্ছা, তুমি কি আমাকে দেখে কাঁদছো নাকি আমার সেবা করতে হবে ভেবে কাঁদছো, সেটাই সন্দেহ হচ্ছে।
সোহা কান্না থামিয়ে সোজা হয়ে বসল। শানের বুকে আলতো ধাক্কা দিয়ে জড়ানো গলায় বলল,
বাজে লোক একটা, আমি কি পাষাণ নাকি? মায়া দয়া নেই আমার? আপনার সেবা করতে হবে দেখে কাঁদবো আমি?
শান হেসে সোহাকে আবার বুকে জড়িয়ে পড়ল।
<laughs> আচ্ছা বাবা, মজা করেছি।
শান সোহার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। সোহা নড়ে চড়ে বসলে শান বুঝতে পারল সোহা উঠতে চাইছে। শান হাসি মুখে সোহাকে তার বাহুডোর থেকে ছেড়ে দেয়। সোহা শানের হাত আর পা দেখে বলল,
কিভাবে হয়েছে এসব বলবেন তো নাকি?
শান খাট থেকে নামার চেষ্টা করতে করতে বলল,
আমার ফ্রেশ হতে হবে আগে, পরে বসে বলছি সব।
সোহা শানের শার্ট প্যান্ট বের করে টাওয়াল নিয়ে ওয়াশরুমে রেখে আসে। শানের ইউনিফর্মের অবস্থাও বাজে বলা যায়। সোহা শানকে নিয়ে ওয়াশরুমে বসিয়ে দেয়। শান সোহার দিকে তাকিয়ে ভ্রু নাচালো। সোহা বুঝতে না পেরে ভ্রু কুঁচকে বলল,
কি হয়েছে? আর কিছু আনতে হবে?
শান বাঁকা হাসি দিয়ে বলল,
<laughs> তুমি কি আমাকে গোসল করিয়ে দেবে? আমার কিন্তু কোনো অবজেকশন নেই, দুজন না হয় একসাথে শাওয়ার নিয়ে নেব।
সোহার চোখ বড় বড় হয়ে যায়। তার খেয়ালই ছিল না এসব। শানের কথায় লজ্জায় কান দিয়ে গরম ধোঁয়া বের হতে থাকে। সোহা দ্রুত পায়ে বের হতে গিয়েও দরজার কাছে গিয়ে থেমে হাঁসফাঁস করে বলল,
কিছু দরকার হলে বলবেন প্লিজ, আর আপনার শেষ হলে আমাকে ডাকবেন।
উক্ত কথা বলে বেরিয়ে আসে সোহা। শান ঠোঁট বাঁকিয়ে হাসল। শাওয়ার নেওয়া শেষ হলে শান সোহাকে ডাকল। সোহা গিয়ে শানকে নিয়ে আসে। শান সোহার কাঁধে এক হাত রেখে ভর দিয়ে এসে সোফায় বসল। ডান পায়ে আর ডান হাতে মারাত্মকভাবে চোট পেয়েছে। মাথায় ব্যথা না পেলেও কিছুটা আঁচড় কেটেছে, সেটা স্পষ্ট, তবে চিনচিত ব্যথা রয়েছে। সোহা শানকে বসিয়ে বসিয়ে বলল,
আপনি বসুন, আমি খাবার গরম করে আনছি।
শান সোহাকে থামিয়ে চিন্তিত হয়ে বলল,
তোমার যাওয়ার কি দরকার? সালমাকে ডেকে আনো, ওই গরম করে দেবে।
সোহা আলতো হেসে শান্ত স্বরে বলল,
এইটুকু করতে পারবো আমি। মাঝে মাঝে রাগ করে না খেয়ে থাকলে রাতে খিদে লাগলে গরম করে খেতাম আমি, আর ওভেনেই তো গরম করব, এই আর কি।
শান মাথা নেড়ে সোহাকে যেতে বলে। সোহা যেতেই ইমনের ফোন আসলো। ইমন শানের খোঁজ খবর নিয়ে নিজের খেয়াল রাখতে বলে ফোন কেটে দিল। কিছুক্ষণ পর সোহা গরম খাবার নিয়ে আসলো। শানের সামনে রাখতেই শান মুখ কুঁচকে বলল,
রেখে দিয়েছ কেন? খাইয়ে দাও আমাকে। আমি কি সাপ নাকি যে জিহ্বা বের করে খেয়ে ফেলবো? খাইয়ে দাও আমাকে।
সোহা জিভ কেটে খাবার প্লেট হাতে নেয়। খাবার মেখে শানকে খাইয়ে দিতে গিয়েই পড়ল আর এক বিপত্তিতে। শান সোহার পুরো হাত চুষে খাচ্ছে, যেন হাতটাই খেয়ে ফেলবে। সোহার শরীরে যেন কারেন্টের ছোঁয়া লাগছে, হাত থরথর করে কাঁপছে তার। শান ইচ্ছে করে সোহার হাত চুষে খাচ্ছে। সোহা বারবার ঢোক গিলছে আর শানের দিকে তাকাচ্ছে। শান হেসে যাচ্ছে শুধু। শান খেতে খেতে এক পর্যায়ে বলতে শুরু করলো,
আজকে আমরা সেই বড় গ্যাংস্টার আস্তানার খোঁজ পেয়েছিলাম। আমাদের ফুল ফোর্স তৈরি করা হয় তাদের ধরবে বলে। আমরা পৌঁছেও যাই, কিন্তু সেখানে কাউকে পাই না। আমরা আসছি সেই খবর পেয়ে গিয়েছিল কোনোভাবে তারা, তাই কোনো রকমে পালিয়েছে তারা। তবে আমরা বেরিয়ে যাওয়ার পথে একজনকে পাই। এটা তাদেরই লোক ছিল যে জানতো না আমরা আসছি। আমরা তাকে নিয়ে আসি আমাদের সাথে। একজন কনস্টেবল সহ ইমন জেরা করে, মারধর করে, কিন্তু মুখ খোলেনি। শেষে আমি যাই, অনেক হুমকি ধামকি দিয়ে বোঝানোর পর বলল তার পরিবারের কথা। সেই লোকটার পরিবার ওই গ্যাংয়ের লোকদের কাছেই বন্দি। কিছু বললেই তার পরিবার হারিয়ে ফেলবে। আর তেমন কিছুই তার জানা নয়, শুধু আরেকটা গোপন আস্তানার কথা জানতো। আমরা আবারও সেখানে যাওয়ার প্রস্তুতি নেই। সেখানে গিয়ে দেখি সত্যিই সেই গ্যাংয়ের কয়েকজন লোক সেখানে রয়েছে। তাদের মধ্যে সেই লোকটাও ছিল যে তোমাকে ছুরি দিয়ে আঘাত করেছিল। আমাদের দেখে সবাই পালানোর চেষ্টা করলেও কেউ পারেনি, তবে সেই লোকটা পালিয়ে যায়। আমি গাড়ি নিয়ে তার পিছনেই, কিন্তু সে ইচ্ছে করে গাড়ি এমনভাবে চালাচ্ছিল যাতে আমি অ্যাক্সিডেন্ট করি। আমি তাকে নাগালের কাছে পেয়ে যাই, কিন্তু তখনই গাড়ি কন্ট্রোল হারিয়ে একটা টাওয়ারে গিয়ে বাড়ি খায় আর অ্যাক্সিডেন্ট হয়। সন্ধ্যার পর সেই অ্যাক্সিডেন্ট হয়। তারপর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এতক্ষণ পর্যন্ত সেখানেই ছিলাম। ফোনের খোঁজ নেই, তাই জানানো হয়নি বাড়িতে। পরে ইমনকেও আমি জানাতে না করেছিলাম।
সোহা গুটি মেরে বসে রয়েছে। সোহা ভয় পেয়েছে বুঝতে পেরে শান হাঁ করে বলল,
খাইয়ে দেবে তো নাকি? খাবার নিয়ে বসে থাকলে হবে? খিদে পেয়েছে আমার।
সোহা শানের মুখে খাবার তুলে দিয়ে ঢোক গিলে বলল,
আপনি আর যাবেন না সেখানে, ওদের ধরতে হবে না।
শান আলতো হেসে বলল,
<laughs> যদি ওদের থেকে পালিয়ে বেড়ানোর হতো তাহলে পুলিশ হয়ে লাভ কি হলো? আমি তো এদের মতো ক্রিমিনালদেরই শাস্তি দিতে চাই, সমাজের শান্তি বজায় রাখতে চাই, তাই তো পুলিশ ফোর্সে জয়েন করেছিলাম। আজ যখন আমি আমার স্বপ্ন পূরণ করছি তখন নিজেকে গুটিয়ে নিতে বলছো? এটা কি করে বলছো তুমি?
সোহা অসহায় চাহনি দিয়ে তাকালো। শান আহত আর ভালো হাত দিয়ে সোহার কানের উপর হাত রেখে সোহার কপালে ঠোঁট ছুঁয়ে আশ্বস্ত করে বলল,
আল্লাহ তাআলা সাথে থাকলে কিছু হবে না আমার, চিন্তা করো না তুমি। তুমি তো আছোই আমার সাথে, তোমাকে আমি আগলে রাখবো, আমার আর কোনো ভয় নেই।
সোহা অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে থাকে শানের দিকে।